আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে স্বাগতম। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে থাকছে খুব কম মশলায় দেশি মুরগির ঝোল। আর এই দেশি মুরগিটা এভাবে অল্প তেল মশলা দিয়ে যদি এভাবে দেশি মুরগিটা রান্না করেন তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর বিশেষ করে যারা রোগী তাদের জন্য আরো বেশি ভালো। তো চলুন কিভাবে কম তেল মশলায় এই দেশি মুরগিটা রান্না করেছি সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমি এই যে দেখুন একটা দেড় কেজি ওজনের একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। এখন এই মুরগিটা আমি কেটে নেব। প্রথমে মাঝখান থেকে যেভাবে কেটে নেব, এরপর এই যে দেখুন এই পাশটা কেটে প্রথমেই এই রানটা এভাবে কেটে নেব। এই যে দেখুন এই রানটা এভাবে কেটে নেব, নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। একইভাবে সব মাংসটা আমি কেটে নেব। এখন এই যে দেখুন এই মাংসটা আমি এভাবে কেটে নিয়ে সব মাংসগুলো আমি এভাবে ভালো করে কেটে নিয়েছি। এখন এই মাংসটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে দেখুন আমি মশলা নিয়েছি আদা, রসুন, জিরা, এলাচ ফল, দালচিনি আর পেঁয়াজ। এখন এগুলো ভালো করে বেটে নেব। এই যে দেখুন আমি পাটাতে ভালো করে বেটে নিয়েছি আর মুরগিটা ভালো করে ধুয়ে নিয়েছি,
আর এই মশলাটা বেটে নিয়েছি,
মশলাটা বেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, এই যে আলুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
আর আলু কেটে নিয়েছি।
এখন চলে যাব চুলোয়।
রাখো।
চুলোয় এই যে দেখুন আমি খুব বেশি তেল দিচ্ছে না, অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এখন এই যে দেখুন এই তেলটা একটু গরম হলেই সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই যে দেখুন মশলাটা এভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ মশলাটা এভাবে ভালো করে ভেজে নেব। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেব। এরপর দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দেব মরিচের গুঁড়ো, আর দেব অল্প একটু পানি। পানি দিয়ে এভাবে ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে ভালো করে এভাবে মশলার সাথে মিশিয়ে দেব। ভালো করে এভাবে মেশানো হয়ে গেলে এখানে অল্প একটু পানি দেব। এই যে দেখুন অল্প একটু পানি দিয়ে এই মাংসটা কষিয়ে নেব। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন ঢাকা চাপা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর এই যে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন মাংসের ভিতরে কিন্তু মোটেও পানি নেই। এখন এ পর্যায়ে আসে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে ভালো করে এভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এই যে দেখুন এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমি এই যে দেখুন এই বাটির দেড় বাটি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এভাবে ভালো করে মাংসটা পানির সাথে এভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে এভাবে বিশ মিনিট ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর এই যে দেখুন মাংসটা রান্না করা হয়ে এই মাংসের ঝোলটা কতটা সুন্দর হয়েছে। আর আমি এই যে দেখুন অল্প অল্প ঝোল রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি, অল্প অল্প করেই ঝোল রেখেছি। এখন এই মুরগির মাংসটা চুলো থেকে নামাই নেব। তো এভাবে যদি আপনারা মুরগির মাংস রান্না করেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আমার এই মুরগির মাংস রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।